গাভীর দুধ কমে গেছে, এই পাঁচটি কাজ যদি এখনই না করেন তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। গাভী আগে দশ লিটার দুধ দিত, কিন্তু এখন দিন দিন গাভীর দুধ কমছে, এখন দিচ্ছে মাত্র পাঁচ লিটার। তাই পাঁচটি কাজ, গুরুত্বপূর্ণ কাজ যদি আপনি না করেন তাহলে গাভীর দুধ ফিরিয়ে আনা সম্ভব না। আর যদি কাজ পাঁচটি করেন তাহলে গাভীর দুধ আগের জায়গায় ফিরে আসবে এবং আগের চাইতেও অনেক কিছুটা বাড়বেও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনার লা আপনার গাভীর দুধ বাড়বে এবং লাভবান আপনি হবেন। পাঁচটি কাজ আমাদের গুরুত্বপূর্ণ কাজ, যে কাজগুলা করলে গাভীর দুধ অনেক বা আগের জায়গায় ফিরে আসবে এবং আগের চাইতেও বেশি দুধ বাড়বে। তাহলে আমাদের পাঁচটি কাজ কি, আমরা এখন সে বিষয়ে আলোচনা করব। প্রথম কাজটি হচ্ছে গাভীর স্বাস্থ্য পরীক্ষা। গাভী কি গর্ভবতী, গাভীর ওলান কি শক্ত বা গাভীর ওলান কি নরম হয়ে গেছে, এই এই পরীক্ষা নিরীক্ষা করে যদি মনে করেন যে আপনার সমস্যা আছে গাভীর মধ্যে, তাহলে একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তার দেখে নিন, সমস্যাটা সলভ করুন। দ্বিতীয় কাজ হচ্ছে সঠিক ও পর্যাপ্ত খাবার ও পানি নিশ্চিত করতে হবে। গাভীর প্রতিদিন ওজন অনুযায়ী দানাদার খাবার দিতে হবে, যেমন এবং ঘাসও দিতে হবে ওজন অনুযায়ী। দশ লিটার দুধের গাভীর জন্য প্রতিদিন দরকার সত্তর থেকে আশি মেগাজুল শক্তি। আর এই শক্তি আপনাকে ঘাস এবং দানাদার খাবার থেকেই গাভী সংগ্রহ করতে যাতে পারে সেইভাবে খাবারটা দিবেন। দুধ বাড়তে কি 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 উপাদানের মধ্যে দুধ বৃদ্ধির একটা উপাদান আছে, যেমন ভুসি, খৈল এবং চিটাগুড় দুধ বাড়াতে খুবই কার্যকর। তাই এটা নিশ্চিত করতে হবে এই উপাদানগুলা রেশন অনুযায়ী। পর্যাপ্ত পানি দিতে হবে, পানি তা না হলে দুধ কম কমতে থাকবে। পানি যদি পর্যাপ্ত না খায় তাহলে দুধ কমতে থাকবে। তৃতীয় কাজটি কি, দিনে দুইবার দুধ দহন করতে হবে এবং নির্দিষ্ট সময়ে। সকালে যে টাইমে দুধ দহন করবেন ঠিক প্রতিদিন ওই টাইমেই দুধ দহন করবেন। আবার বিকালে যে টাইমে আপনি দুধ দহন করবেন ঠিক সেই টাইমেই দুধ দহন করতে হবে। গাভীর শরীরে ঘড়ি অনুযায়ী দুধ তৈরি হয়, কথাটা মনে রাখবেন। চতুর্থ কাজ কি, ওলান সবসময় পরিষ্কার রাখতে হবে, অর্থাৎ দুধ দেওয়ার আগে এবং পরে ওলানকে কুসুম গরম পানি দিয়ে ধুতে হবে যাতে সংক্রমণ না হয়। ম্যাস্টাইটিস হলে দুধ উৎপাদন কমে যায়।
ম্যাস্টাইটিসটা দুধ দহনের পর কিন্তু আক্রান্ত হতে পারে গাভী। যেমন দুধ দহনের পর যদি গাভীকে কমপক্ষে আধা ঘন্টা খাড়া করে না রাখতে না পারেন, তাহলে গাভী যদি বসে যায় তাহলে এই বাট দিয়ে ব্যাকটেরিয়াগুলো ঢুকে, বাটগুলা ছয় ইঞ্চি পর্যন্ত খোলা থাকে, তখন এটার ভিতর দিয়ে জীবাণুগুলা প্রবেশ করে, তারপরে ম্যাস্টাইটিসে আক্রান্ত হয় এবং দুধ উৎপাদন কমে যায়। পঞ্চম কাজটি কি? স্ট্রেস মুক্ত রাখতে হবে, অর্থাৎ ধকল মুক্ত রাখতে হবে। গাভী যত অতিরিক্ত শব্দ না শোনা যায়, খামারে নতুন লোকের আগমন নিষিদ্ধ করতে হবে। পরিবেশ বদলে অনেক সময় দুধ কমে যেতে পারে। স্ট্রেস আরও অনেক ধরনের আছে, যেমন আপনি পর্যাপ্ত আলো বাতাস না পেলে গাভীর দুধ কমে যাবে, মশার উৎপাত বেশি হলে গাভীর দুধ কমে যাবে এবং শীতকালে যদি প্রচণ্ড শীত লাগে তাহলে গাভীর দুধ উৎপাদন কমে যাবে। আর আরেকটু এই এই পাঁচটি কাজ করুন, তাহলে আপনার গাভীর দুধ আগের জায়গায় ফিরে আসবে ইনশাল্লাহ। ভিডিওটি উপকারী হলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে Shahzada agro YouTube video video চ্যানেলের সাথেই থাকুন। কোনো কিছু জানার দরকার হলে বা জানার কিছু থাকলে কমেন্ট করুন, আমি উত্তর দিব। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।